সকলকে শুভেচ্ছা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে কথা বলবো ভাইরাল ক্লোপ জি ক্রিম নিয়ে। এই ক্রিম কি কাজ করে, কখন ব্যবহার করবেন, কারা কারা এটা ব্যবহার করতে পারবেন, বর্তমান বাজার মূল্য কত, আর এটা কীভাবে ব্যবহার করলে ভালো একটা উপকার পাওয়া যায় সেটা বলবো এই ভিডিওর মাধ্যমে। তাই সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। প্রথমে দেখতে পাচ্ছেন ক্লোপ জি ক্রিম তিরিশ গ্রামের একটি ক্রিম। এটা মূলত হচ্ছে ইন্ডিয়ান একটি ক্রিম। ইন্ডিয়া এবং বাংলাদেশ উভয় দেশে এটা পাওয়া যায়। আর বাংলাদেশে অনেক অনেক জায়গায় অনলাইনে এবং অফলাইনে অনেক জায়গায় বেশি দাম রাখে, এটার অনেকে অভিযোগ করেন, কিন্তু এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে একশো বিশ থেকে একশো তিরিশ টাকার মধ্যে আপনারা এই ক্রিমটা পেয়ে যাবেন। আর এই ক্রিমটা মূলত কারা ব্যবহার করতে পারবেন? এই ক্রিমটা মূলত হচ্ছে ব্যবহার করা হয় বিভিন্ন আপনার ওষুধ হিসাবে। কেন বর্তমানে এটা মানুষ না জেনে এবং না জেনে উভয়ই ব্যবহার করা শুরু করে দিয়েছে, কিন্তু এই ক্রিমটা কখনো আপনার না জেনে ব্যবহার করা ঠিক হবে না, এতে আপনার অনেক ক্ষতি হবে। কারণ হচ্ছে এই ক্রিমটা মূলত হচ্ছে আপনার ডাক্তারি একটি ক্রিম। এই ক্রিমটা আপনার চাইলে ব্যবহার করতে পারেন না, ডাক্তার সাজেস্ট করলে আপনার এই ক্রিমটা ব্যবহার করতে পারেন, এতে আপনার উপকার হতে পারে। কিন্তু অনেকে আপনার কী করে যে আপনার এই ক্রিম এবং লোশন যে রয়েছে আপনি দেখতে পাচ্ছেন, এই লোশনগুলোর সাথে মিশিয়ে আপনার এই ক্রিমটা ত্বকে ব্যবহার করেন, এতে আপনার ক্ষতি হবে। আপনার তো ত্বক মূলত এই ক্রিমটা মূলত ত্বক আপনার যে উপরে আবরণ ত্বকটা রয়েছে সেটা ত্বক আপনার সরিয়ে এটা লালচে ভাবে এনে দেয়। অনেকে মনে করে যে এটা ফর্সা হয়ে যায়, অনেকে আপনার লোশনের সাথে মিশিয়ে তখন এটা ব্যবহার করে, ভাবে যে ভাই ফর্সা হয়ে গেছে, কিন্তু না, এই ক্রিমটা আপনাকে কখনো ফর্সা করবে না। এটা কখনো কখনো লেখা নেই যে এটা এটা আপনাকে ব্রাইটেনিং বা আপনাকে ফর্সা করবে, এটা কখনো লেখা নেই। এটা আপনার মূলত হচ্ছে আপনার ত্বকের উপরে যে আবরণটা রয়েছে সে আবরণটা সরিয়ে দিবে, আপনার ত্বককে পাতলা করে দেবে।
হুম।
তখন যখন আপনার ত্বক পাতলা হয়ে যাবে তখন আপনার মূলত ক্ষতি হবে এবং চুলকানি বেড়ে যাবে এবং এটার যে আপনার জ্বালাপোড়া শুরু হয়ে যাবে। তখন আপনার ডাক্তারের নিকট যেতে হবে আবার, তখন আপনার কোনো কাজ হবে না। তাই অবশ্যই আপনার এটা কখনোই ব্যবহার করবেন ডাক্তারের পরামর্শ ছাড়া, এবং বাচ্চাদের কখনো এটা আপনার দেবেন না।
বন্ধ করে।
এটা সবসময় পঁচিশ ডিগ্রি ব্যবহার করবেন, তাপমাত্রায় রাখবেন এবং ফ্রিজে কখনো এটা রাখবেন না, এতে আপনার ক্ষতি হতে পারে।
তারপরে আমার করে দিতেছে, বুঝছো না?
তাই আপনার জেনে না জেনে এটা কখনো ব্যবহার করবেন না। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আপনার ডাক্তারের সাজেশন অনুযায়ী আপনারা এই ক্রিমটা ব্যবহার করুন। আপনারা যদি চান একটা ক্রিম তেরো থেকে চোদ্দো দিন ব্যবহার করতে পারেন, এতে আপনার একটা ভালো ফলাফল আসতে পারে, কিন্তু আপনারা কখনো এটা লং টাইম ব্যবহার করবেন না, এতে আপনার ক্ষতি হবে। তাই আপনারা জেনে না জেনে এটা কখনো ব্যবহার করবেন না। অবশ্যই আপনারা ডাক্তারের সাজেশন অনুযায়ী এই ক্রিমটা ব্যবহার করার জন্য চেষ্টা করুন, এতে আপনার ভালো হবে। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।